আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাস্টার এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের উইন্টার অফার চলছে, শীতকালীন অফার চলছে এখন বর্তমানে। আপনাদের যাদের জেনারেটর প্রয়োজন, আপনারা এই সিজনে খুব সীমিত রেটের মধ্যে কিন্তু আপনার প্রয়োজনীয় জেনারেটরটি নিতে পারেন। তো আমাদের কাছে এখন বর্তমানে যে স্টকগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমাদের কাছে চাইনিজ আইটেমের মধ্যে অনেকগুলো জেনারেটর রয়েছে কম বাজেটের মধ্যে, 2 কিলো, 3 কিলো, 5 কিলো এবং 10 কিলো পর্যন্ত petrol generator. এবং আমাদের কাছে অরিজিনাল কিছু জেনারেটর রয়েছে, যেমন Hyundai original generator, Honda original generator. এই জেনারেটরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। আর আপনারা জেনারেটর বাদে আপনারা আমাদের কাছে কিন্তু কম্প্রেসার এবং টায়ার এবং আপনার কার ওয়াশ, এই আইটেমগুলো আপনারা আমাদের কাছে চাইলে নিতে পারেন। তো আমাদের এই শোরুমটি হচ্ছে শুধুমাত্র জেনারেটরের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Hyundai China generator রয়েছে। আমাদের Hyundai China আমাদের কাছে 2 কিলো থেকে 12 কিলো পর্যন্ত রয়েছে এবং সবচেয়ে ছোট যে জেনারেটরটা সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা আছে 1500 মডেল, এটা হচ্ছে 1 কিলো ওয়াট। আপনারা সবচেয়ে ছোট যেটা ওটা হচ্ছে আর মাত্র 650 ওয়ার্ডের, যাদের 2টা ফ্যান, 4টা ফ্যান, 4টা লাইট এগুলো চালানোর জন্য আপনারা ওই জেনারেটরটা নিতে পারেন। এবং এখন যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভার্টার জেনারেটর, এটা হচ্ছে Hyundai inverter generator এবং নিচেরটাও আপনার Hyundai inverter generator. Inverter জেনারেটরও আমাদের কাছে রয়েছে, সুপার silent generator যেটাকে বলে, ইনভার্টার টাইপ। এগুলো আপনারা আমাদের কাছে 2 কিলো থেকে 12 কিলো পর্যন্ত পেয়ে যাবেন। এবং সরাসরি চায়নার মধ্যে WD generator রয়েছে এবং অনেক ধরনের জেনারেটর রয়েছে। যাদের জেনারেটর প্রয়োজন তারা